হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়। ঢাকা শহরের 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। এটি পুরান ঢাকায় অবস্থিত। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকদের আনাগোনায় ব্যস্ত থাকে এই নিদর্শনটি। এটি বাংলাদেশের একমাত্র মুঘল আমলের নিদর্শন। এখানে রয়েছে নবাব শায়েস্তা খানের কন্যা পরী বিবির কবরস্থান। আছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি আওরঙ্গাবাদ নামে পরিচিত থাকলেও 1846 সালে নাম পরিবর্তন করে লালবাগ কেল্লা নামে পরিচিতি লাভ করে। এখানে রয়েছে সবুজ মাঠ, আছে সারি সারি ফুলের বাগান, শান্ত পরিবেশ। পর্যটকদের পছন্দের স্থানের মধ্যে এটি একটি। এই ঐতিহাসিক স্থান দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে ভিড় করে। এটি পরী বিবির কবরস্থান। ঐতিহাসিক স্থানটি দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এক নজর দেখার জন্য। এখানে রয়েছে মুঘল আমলের শত শত স্মৃতি।